নমস্কার। আর আপনাদের আপনাদের কাছে আজকের এমন কিছু তথ্য নিয়ে দেখাবো আর এমন কিছু নিয়ে আপনাদের কাছে পৌঁছে যাব, অর্থাৎ আপনারা এই এলাকায় নতুন Shree Gold Private Limited যারা এসছেন আর তাদের সঙ্গে কথা যেমন আমরা বলবো, তার আগে আপনাদের সঙ্গে এই কারণে যোগাযোগ করছি বা আগে থেকে এই ভিডিওটা দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের কাকদ্বীপ বাজারে প্রথম তারা এসেছে আর আপনাদের কতটা উপকার হবে যদি ভিডিওটা না দেখেন তাহলে কিন্তু আপনারা অনেকটাই মিস করবেন। আপনাদের একটুখানি একটু বলে দিই, এই শ্রীগোল্ড বিশেষ করে শ্রীগোল্ডের সমস্যাটা অনেকেই জানতো না, মানে তাদের কি সমস্যা আছে তারা কিন্তু বলছে না, আমরা কিন্তু বলছি তারা আপনাদের সমস্যার কথাটা বলবে, কারণ আপনারা যে সমস্যায় পড়ে যান, ধরুন অনেক সময় দেখা গেছে আপনি সোনা ছাড়াতে পারছেন না, রূপো ছাড়াতে পারছেন না, আর সেই যে অসুবিধাটা হয় সেই অসুবিধাটার সম্পূর্ণ ঠিকঠাক করে দেওয়ার জন্য কিন্তু কাকদ্বীপে পৌঁছে গেছে কে? Shree Gold Private Limited. কোথায়, কোন জায়গায় চলে আসতে হবে আপনাকে। আপনি প্রত্যন্ত সুন্দরবনের গ্রাম বাংলায় বসবাস করেন, অথচ অনেক স্বাদ রয়েছে, সেই যে সোনাটা বন্ধক দিয়েছেন অথচ সোনাটা আপনি ছাড়াতে পারছেন না, কিন্তু সেই সুযোগটা এই শ্রীগোল্ড যারা এসছেন, যারা কর্মকর্তা রয়েছেন তাদের সঙ্গে যেমন কথা বলা হবে, আর আপনাদের অবশ্যই অবশ্যই জানাবো যে তারা কি পরিষেবা আপনাদেরকে দেবে। তবে হ্যাঁ, যোগাযোগ ব্যবস্থা খুবই সহজ। আপনি যদি কাকদ্বীপে চলে আসেন তাহলে দেখা যাচ্ছে অনেক সময় সুন্দরবনের প্রত্যন্ত গ্রামে বাস করেন আপনি, আর আপনাকে কাকদ্বীপে ঠিক কালী মন্দির দেখেছেন, শ্মশান কালী মন্দিরটা, এই হচ্ছে শ্মশান কালী মন্দির, এখানে কিন্তু প্রচুর মানুষ আসেন। আর এই যেহেতু এখানে আসেন, আর তার পাশাপাশি এই দেখুন ঠিকানাটা দেখুন, কৃষ্ণকালী, এই যে এখানে লেখাই আছে। আমি এই শ্রী গোল্ডের যে লেখা রয়েছে সেটা একটু দেখাতে বলবো। এখানে পরিষ্কার লেখা রয়েছে স্ক্রিনের উপর, যে দেখে বুঝতে পারছেন, এই দেখুন লেখা আছে। অর্থাৎ এদের অফিসটা কোথায়, এই অফিসে যেতে গেলে আপনি এই যে কৃষ্ণকালী কমপ্লেক্স রয়েছে এই মার্কেটে ঢুকে যেতে হবে। অর্থাৎ এই যে এটা যদি দেখাই, আপনার যে চিন্তাটা সেই চিন্তাটা কিন্তু দূরীকরণ করে দিতে পারবে এই শ্রীগোল্ড যে যারা দায়িত্ব রয়েছে। আর ভিতরে আমরা ঢুকে যাই, এটা হচ্ছে একতল, আর একতলের এই জায়গা থেকে ঢুকে আপনাদের যে অনেক দীর্ঘদিনের সে সমস্যা, আপনারা জানেন দীর্ঘদিনের সমস্যা যখন সমাধান হয় না তখন কোনো ডাক্তারের কাছে আপনাকে পৌঁছতে হয়, রোগ হলে আপনাকে ডাক্তারের কাছে পৌঁছতে হয়, কিন্তু আপনাদের সেই রকম কোনো সমস্যা হলে ঠিক পৌঁছে যেতে হবে। এই যে সোনা, পুরনো যে সোনা, যেখানে রূপো সোনা কেনা হয় সেই জায়গাটায় কিন্তু আমরা পৌঁছে গেছি। দেখতেই পাচ্ছেন শ্রী গোল্ড।
এই জায়গায় আপনাকে চলে আসতে হবে। Shree Gold Private Limited যে জায়গাটা সেটা হচ্ছে খুব কাছাকাছি, আপনিও দেখতে পাচ্ছেন। আর আমরা অফিসে যাব, অফিসে যিনি দায়িত্বে আছেন ওনার সঙ্গে কথা হবে। তবে আপনাদের সমস্যার সমাধানের জন্য কিন্তু এসে গেছে কাকদ্বীপে Shree Gold Private Limited. অর্থাৎ আপনি দীর্ঘদিন ধরে যে সোনা ছাড়াতে পারছেন না, সেই সোনা আপনি যদি ছাড়াতে চান বা আপনি রূপো ছাড়াতে পারছেন না, কিন্তু আপনার সমস্যা কিন্তু থেকেই গেছে। আর সেই সমস্যার সমাধানের জন্য কিন্তু আপনাকে চলে আসতে হবে এই জায়গায়। চলুন আমরা অফিসের ভেতরে গিয়ে তাদের যে কর্মকর্তা রয়েছে তাদের সঙ্গে অবশ্যই কথা বলবো, কারণ এই কারণে কথা বলা, তারা আপনাদেরকে বলে দেবে যে আপনারা কি সুযোগ সুবিধা পাবেন। আমি অফিসের মধ্যেই কিন্তু ঢুকে পড়লাম, আর অফিসের মধ্যে ঢুকে অফিসের যিনি দায়িত্ব রয়েছেন ওনার সঙ্গে আজকে কথা হবে। দাদা, আপনার সঙ্গে এই কারণেই বলা, দীর্ঘদিনের সমস্যা সুন্দরবনের প্রত্যন্ত গ্রামের মানুষ তারা অনেক বিপদেই হয়তো পড়ে যেতে পারেন, আর আপনারা নতুনভাবে নতুন রূপে যেভাবে কাকদ্বীপে মানুষের উপকারের জন্য চলে এসেছেন, তো আপনি তাদের যদি একটু বুঝিয়ে বলেন কি পরিষেবা আপনারা দিচ্ছেন এখানে এসে,
Radhe Radhe. Shree Gold Private Limited, Kakdwip, Kali মন্দিরের সামনে কৃষ্ণকালী কমপ্লেক্সে গ্রাউন্ড ফ্লোরে আমাদের পরিষেবা গোল্ড লোন সেটেলমেন্ট। আমরা আপনি আমার সোনা নিয়ে আসবেন, বিশুদ্ধ মেশিনে যাচাই করে এই মেশিনে আমরা টেস্ট করব, করে নিয়ে ওয়েট করে আপনার যা এ হবে আপনাকে ন্যায্য মূল্যে আমরা দিয়ে দেবো।
কি সোনা নিয়ে আসবে সে?
বাইশ ক্যারেট সোনা, গোল্ড, যে কোনো গোল্ড, গোল্ড গোল্ড।
গোল্ড তো নিশ্চয়ই, কিন্তু সে গোল্ডটা কি ছাড়াতে পারছে না তার দীর্ঘদিনের, এইটা খুলে, হ্যাঁ এইটা বলুন।
হ্যাঁ, এইবার শুনুন, এইটা এটা নিয়ে আসবেন। আর আর একটা ফেসিলিটি যেটা আছে, ব্যাংকে আপনাদের সোনা বন্ধক থাকবে, ঠিক আছে? সেই সোনা আমরা টাকা দিয়ে ছাড়াতে পারছেন না, আমরা টাকা দেবো, আপনি ছাড়িয়ে আনবেন, আনলে আমরা এই মেশিনে মানে মেশিনে চেক করে নিয়ে আপনার যেটা পাওনা হয় এইসব আমরা আমারটা কেটে নেবো, আপনার যেটা বাড়তি যেটা হবে সেটা আপনারা আপনাদেরকে দিয়ে দেবো।
যদি গ্রাহক যদি বলে যে আমি বেচে দেবো,
হ্যাঁ, আমরা নিয়ে নেবো, বেচে তো নেবো, নিয়ে নেবো, নিয়ে আপনাকে ক্যাশ প্রদান করবো।
অর্থাৎ এখানে বোঝা গেল যিনি দীর্ঘদিন ব্যাংকে সোনা রেখেছে কিন্তু সেই সোনা ছাড়াতে পারছে না,
হ্যাঁ হ্যাঁ, ও আমরাই নিয়ে নেবো, নিয়ে আমরা সোনা আমরা আমরা আপনাকে ক্যাশ দেবো, দিয়ে আমরা সোনা ছাড়িয়ে আনবেন, আনলে হচ্ছে কি আমরা হচ্ছে কি একে মেশিনের দ্বারাই যাচাই করে আমরা হচ্ছে কি আপনাকে যেটা হয় সেটা আমরা নিয়ে নেবো, নিয়ে আপনাকে লাভের অংশটা আপনাকে দিয়ে দেবো, যেটা আপনার প্রাপ্য।
মানে সে যদি সোনাটা বিক্রি করে, আর যদি না বিক্রি করে সোনা,
আমাদের যে টাকাটা দিচ্ছি সেই টাকার বিনিময়ে সোনাটা নিয়ে নেবো, আমরা টাকা সোনা নিয়ে নেবো, বাদ বাকিটা আপনাকে রিটার্ন করে দেবো সোনা।
বাহ, খুব সুন্দর অফার, খুব সুন্দর। এ কথাটা কিন্তু অনেকেই জানতো না, সুন্দরবনের মানুষ কিন্তু তারা জানে খুব বিপদে পড়ে। অনেক সময় তারা তো অসহায় অবস্থায় পড়ে। আর প্রত্যন্ত সুন্দরবনের মানুষরা তারা যখন অর্থ থাকে না তখন বেশ কিছু সোনা নিয়ে তারা ওই ব্যাংকে বন্ধক দেয়, কোথাও বন্ধক দেয়, কিন্তু তারপরে আর ছাড়াতে পারে না। এটা কিন্তু একটা বড় সমস্যা। তো এই যোগাযোগটা যে নতুন করে কাকদ্বীপে এসছে Shree Gold Private Limited, যারা আপনারা কর্মকর্তারা যেভাবে এইটা দেখাচ্ছেন বলছেন, যদি এই উপকার হয় এই গ্রাম বাংলায় কিন্তু অনেক মানুষ এখনো পর্যন্ত যারা রয়েছে তারা কিন্তু সেই সোনাটাকে কিন্তু যে সঠিক সময়ে যে তাদের এই পুজো ধরুন আসছে, তাদের একটু সোনা পড়ার ইচ্ছে করে মেয়েরা পরে, তো এই সময় দেখা গেছে তারা সেই সোনাটা ছাড়াতে পারছে না তাদের স্বামী।
আমার
তো আপনার যেই সহযোগিতা, আপনারা সেই ব্যাংকে যেভাবে টাকা হচ্ছে সেই টাকাটা আপনার ঋণ দিয়ে তাদেরকে ছাড়িয়ে আনছেন, কিন্তু আপনারা এসে এখানে সোনাটা প্রথমে চেক করে নিচ্ছেন।
হ্যাঁ
এই মেশিনে, এই মেশিনে চেক করবেন তো?
এই মেশিনে আমরা চেক করে নেবো, এই করে এইখানে রিপোর্ট দেবে, এইখানে আমরা সবাই দেখতে পাবেন, কোনো লুকোচুরি কারবার নেই, সবাই দেখবেন।
ও আচ্ছা আচ্ছা, এই মেশিনে আপনার, হ্যাঁ,
এখান থেকে যেইটা আসবে তার থেকে একটু টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট বাদ দিয়ে, জিএসটি ব্যাপার আছে বাদ দিয়ে আমরা হচ্ছে কি হিসাব করবো, করে আমরা যেই টাকাটা আমরা যেই টাকাটা আপনাকে দিয়েছি তার বিনিময়ে সোনা আমরা নিয়ে নেবো। নিয়ে আপনাকে আপনি যদি বলেন ওইটাও সমেত দেবেন আমাকে, আমি নিয়ে নেবো। আর যদি বলেন আমি যা টাকা সেই টাকা বিনা সোনা দেবো সেটুকুও নেবো, বাদ বাকি সোনাটা আপনাকে রিটার্ন করে দেবো।
মানে যারা একদম পেতো না, ব্যাংক নিয়ে নিত, ছাড়াতে পারতো না, সেই সুযোগটা আপনারা করে দিচ্ছেন।
হ্যাঁ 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 সেই সুযোগটা আমরা করে দিচ্ছি।
তার মানে তারা তো ইতিমধ্যে এই সুযোগটা কোথাও পায়নি। এই এই গ্রামে বা এই সুন্দরবনে যারা বসবাস করে থাকে তারা জানে না যে এইরকম একটা সুযোগ এসছে। তাহলে Shree Gold Private Limited কি কাকদ্বীপে এই প্রথম সুযোগ দিল?
হ্যাঁ হ্যাঁ এই প্রথম এই প্রথম আমরা সুযোগ আনলাম।
কিন্তু কিভাবে যোগাযোগ করবে, হঠাৎ করে হয়তো কেউ আসতে পারলো না, তাদের যোগাযোগ নাম্বারটা তো অবশ্যই লাগবে।
মোবাইল নাম্বার মোবাইল নম্বরটা আছে এখানে,
আপনার অফিসে আসতে পারলো না বা আপনার সঙ্গে যোগাযোগ, কিন্তু যোগাযোগ নাম্বারটা যদি আপনারা দিয়ে দেন তাহলে তাদের পক্ষে সুবিধা হয়, আপনার সঙ্গে যোগাযোগ করবে।
হ্যাঁ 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 nine nine zero five one nine five nine six three three
আরেকবার বলুন,
nine zero five one nine five nine nine six three three.
এটা Shree Gold Private Limited.
Shree Gold private limited হচ্ছে কি যোগাযোগ।
আমি আমি একটু দেখাতে বলবো, কারণ এ কারণে দেখানো যে তারা যদি যোগাযোগ তো অবশ্যই করবে, কেন এখানকার মানুষের এই সামনেই যেহেতু শারদীয়া উৎসব আসছে, সেই উৎসবে কিন্তু তারা অনেক সময় ইচ্ছে করে একটু, যেমন আপনার দেখুন গ্রামেগঞ্জের মানুষ একটু শাড়ি পরতে ভালোবাসে, একটু সোনা দানা পরতে ভালোবাসে, কিন্তু অভাবের তাড়নায় সেই সোনা বন্ধক দিয়ে ফেলেছে, তারা আর ছাড়াতে পারছে না। তো এই যে Shree Gold Private লিমিটেডের আপনারা যে সুযোগটা করে দিচ্ছেন, তারা সেই সুযোগটা কিন্তু জানতো না, বিশেষ করে এই জায়গা এলাকায় তো নেই কেউ সোনা ছাড়ানোর জন্য তাকে সহযোগিতা করবে, সে ছাড়িয়ে নিয়ে এসে আপনারটা আপনাকে দিয়ে তারটা সে নিয়ে বাড়ি চলে যাবে। এই সুযোগ কে দেবে?
Shree Gold Private Limited দেবে, আমরা দেবো, আমরা তার জন্য আছি, এসেছি এখানে। আপনারা আসুন কাকদ্বীপ বাজারে,
কাকদ্বীপ বাজারে তো এলে হবে না, তাহলে কালী মন্দিরে
কালী মন্দিরের সামনে, শ্মশান কালী মন্দিরের সামনে, সে শ্রীকৃষ্ণ কমপ্লেক্সে গ্রাউন্ড ফ্লোরে।
একদম আপনাদের কাছে আসতেই হবে, কারণ এই সুযোগ কিন্তু কেউ দেবে না। যেটা যেটা আমরা দেখলাম, মানে আমরা
এবং গহনা কোনো গালিয়ে নয়, যেরম গহনা সেরমই থাকবে, শুধু মেশিনে মেশিনে চেক করব, করে এ করবো, কোনো গালানো গল্প নেই আমাদের কাছে, আমরা কোনো গালাবো না।
শুধু মেশিনটা রয়েছে, চেক হবে। আপনার নাম,
শ্যামল পাত্র।
আপনি কি দায়িত্বে রয়েছেন
আমি এখন আপাতত দেখভাল করছি, এটা ম্যানেজার পোস্টে
কাকদ্বীপের যে শাখা অফিসটাতে আপনি দায়িত্ব দেখভাল করছেন।
দেখভাল করছি এখন।
শ্যামলবাবুর কথাতে আমি সত্যি খুশি হলাম, কারণ এই সুন্দরবনের মানুষ কিন্তু তারা এই ঠিক পুজো এলে না অনেকের দেখবেন ব্যাংকে হতে পারে, কোথাও বাধা বন্ধকি দোকানে গিয়ে বন্ধক দিয়ে ফেলেছে, আর সেই সোনা তাদের এই মুহূর্তে ছাড়ানোর মতন মানে সেই অর্থটা নেই। আর এই Shree Gold Private লিমিটেডের শ্যামলবাবু যেটা বললেন, অপূর্ব অপূর্ব। এটা মানে আমরা যদি কথাই বলি, এই সুযোগটা ঠিক আলাদাভাবে কিন্তু কাকদ্বীপে প্রথম চলে এলো। আর আপনারা ভুল করবেন না, আপনারা যদি ভুল করেন এই সুযোগটা কিন্তু আর পাবেন না, এটা কিন্তু আপনাদের কাছে হাতছাড়া হয়ে যাবে। কারণ এই সুযোগটা বিশেষ করে এখনো পর্যন্ত সুন্দরবনে, আমি যেহেতু প্রত্যন্ত সুন্দরবনে ঘুরে বেড়াই, এখনো পর্যন্ত কেউ দেয়নি। তবে এই যে শ্যামলবাবু আজকে যে কথা বলেছেন, যে সুযোগ দিচ্ছেন, মনে হয় আগামী দিনে আপনার সোনাটা বাড়ি যাবে, বা আপনি সোনাটা এখানে দিয়ে আপনার ন্যায্য পয়সাটা নিয়ে বাড়ি যেতে পারবেন। এই সুযোগ কিন্তু হাতছাড়া করলে এরপরে আর সুযোগ পাবেন না। কারণ আমি এই জায়গায় এসে আপনাদেরকে যে সঠিকভাবে সঠিক জায়গা দেখাতে পেরেছি, কারণ এখানে তারা যেভাবে বলছেন তাদের সঙ্গে আমরা দেখলাম, তাদের মেশিনও রয়েছে। এই যে দেখুন সোনা যাচাই করা মেশিনটা দেখুন, এখানে আপনি একটু তুলুন সোনা, এটা তুলুন, এই এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যদি আসল সোনা নকল সোনার যে পার্থক্যটা সেটা কিন্তু এই মেশিন বলে দেবে, এই মেশিন বলে দেবে, অর্থাৎ দেখে বুঝতে পারছেন। আর বড় কথা হচ্ছে এই যে ভারত সরকার, এই যে এখানে একটা লাইসেন্সের যে ব্যাপারটা রয়েছে এটা দেখে নিন আগে, কেন এটা খুব দরকার। আপনি এসে ঠকে যাবেন সেটা তো হতে পারে না, এগুলো কিন্তু আপনাদের একটু দেখে নিতে হবে। কারণ যার এই দোকানে যিনি বসেছেন শ্যামলবাবু, তিনি যখন জোর গলায় আপনাদের বলছেন, তার মানে আপনারা বুঝে নিতে হবে আপনাদেরকে, সেইভাবে কিন্তু তারা ব্যবসাটা করে। অর্থাৎ আপনি যাতে না ঠকে যান, কারণ এখনকার দিনে প্রযুক্তি বিজ্ঞান যেভাবে এগিয়েছে তাতে অনেক কিছুতেই মানুষ যতটা বুঝেছে শিখেছে, আবার সাইবার ক্রাইমের ফাঁদেও পা দিয়ে দিয়েছে। তবে সেটা না, তো এই জন্যই আপনাদেরকে আগে দেখিয়ে দিলাম, এই যে সরকারিভাবে যা রয়েছে নিশ্চয়ই আগে দেখে নিলেন আপনারা। এবারে দেখে নেওয়ার পরে ওনাদের সঙ্গে যে কথা বলেছি, আবার আমি শ্যামলবাবুকে বলবো, শ্যামলবাবু আপনারা এই গ্রামের মানুষদের কথা ভেবে যে এই যে একটা সুন্দর Shree Gold Private Limited এর যে প্রজেক্ট আপনারা নিয়ে এসছেন, আমার মনে হয় গ্রামের সাধারণ মানুষ তারা এতদিনে এই প্রজেক্টের কথা জানতো না, তাদের কাছে পৌঁছে গেছে, হাতের কাছে পৌঁছে গেছে। আমার মনে হয় তারা সুযোগ হাতছাড়া করবে না। আপনি কি বলবেন?
করবেন, আমরা আছি সব পাশে, আপনাদের পাশে আমরা আছি,
সাধারণ মানুষের পাশেই থাক,
সাধারণ মানুষের পাশে আমরা আছি।
সহযোগিতা সহযোগিতা,
আসুন, সহযোগিতা করব, আসুন, সমস্যা হলে বলবেন, মেটাবার চেষ্টা করব আমরা, সমস্যা মেটাবার চেষ্টা।
কারণ এই এই সুযোগ তো এই সুযোগ তো এখনো পর্যন্ত কাকদ্বীপে কেউ দেয়নি।
না না, এখানে কাকদ্বীপে কেউ কেউ আসেনি এখনো।
দক্ষিণ চব্বিশ পরগনার আমি দেখি যদি কাকদ্বীপ একটা বড় মহকুমা, এই মহকুমাতে এখনো পর্যন্ত এই পরিষেবা দেওয়ার মতন কেউ নেই।
না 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 না, কেউ দেয়নি এখন পর্যন্ত, আমরাই প্রথম।
সেটা তো আমিও দেখতে পাচ্ছি যে Shree Gold প্রথমেই দিচ্ছে এত বড় একটা পরিষেবা, যে পরিষেবাটা সত্যি আপনি হয়তো হাতছাড়া করে দিতেন। আর আমরা এই পৌঁছে গেছিলাম শ্রীগোল্ডের এই অফিসে, এসেই বুঝতে পারলাম সত্যি তো আপনাদের জন্য একটা সুন্দর অফার নিয়ে এসছে, আর সেই অফারটা এখনও পর্যন্ত আপনারা নেবেন না, তাহলে আপনাদেরকে হাতছাড়া করতে হবে। তবে এটা আমি বলতে পারি, আপনাদের আপনাদের যখন এখানে কিন্তু একটা কথা আছে, আপনাদের জানতে হবে যে এই দোকানগুলি কত টাইম পর্যন্ত খোলা থাকে। আপনি হঠাৎ করে জানলেন না, তো দোকান কবে কবে খোলা থাকে সেটাও তো জানতে হবে।
আমাদের সবসময় দোকান খোলা, আমাদের বন্ধ হবে না, দোকান বন্ধ কোনো গল্প নেই। আর দোকান সাড়ে দশটা থেকে খোলা হয়, রাত্রি আটটা সাড়ে আটটা অবধি,
মানে সাড়ে দশটা সকাল আর রাত্রি আটটা, আর প্রতিদিনই খোলা থাকে।
রাত্রি আটটা অবধি। আর প্রতিদিন খোলা থাকবে, প্রতিদিন খোলা থাকবে।
তাহলে দর্শক বন্ধুরা আপনারা কিন্তু বুঝতে পারলেন তো, এই দোকানে চলে আসতে পারেন, কিন্তু দোকান কিন্তু খোলা থাকবে আপনাদের জন্য। আর এই সুযোগ কিন্তু আপনি হাতছাড়া করবেন না। আর সুযোগ হাতছাড়া করলেই আপনার সোনা ওই ব্যাংকেই থেকে যাবে, আর ব্যাংক থেকে বাড়ি নিয়ে যেতে পারবেন না। কালকের বায়না ধরলো আপনার মেয়ে, বাবা আমার যে সোনা ব্যাংকে পড়ে রয়েছে, ওই ব্যাংক থেকে সোনাটা একটু আনিয়ে দাও না, পুজোর সময় বেরোবো। তো পুজোর সময় বেরোতে গেলে আপনার কাছে সেই অর্থ নেই, কিন্তু সেই অর্থের সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে এই যে Shree Gold Private Limited যিনি রয়েছে, তারা কিন্তু শ্যামলবাবু বলে দিয়েছেন, শ্যামলবাবু তাদেরকে সহযোগিতা করবেন তো?
অবশ্যই করব, আসুক, আমরা করব। আমরা সহযোগিতা করার জন্য এখানে এসেছি, অবশ্যই করব।
তার মানে আপনি বুঝতে পারলেন আপনার মেয়ের সোনাটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে, সেই সুযোগ কিন্তু এই Shree Gold Private Limited তারা করে দেবে। বিশেষ করে আপনার পুরনো সোনা দীর্ঘদিন পড়ে রয়েছে, সেটা কিন্তু আপনি আবার ফেরত পাবেন। এখন আপনারা এই সুযোগ যদি ছেড়ে দিন, যেই ছেড়ে দিন আপনারা আর সেই সোনাটা কিন্তু ব্যাংকেই থেকে যাবে বা কারোর কাছে বন্ধক থাকলে সেখানে থেকে যাবে। তাহলে আপনি ভুল করবেন, ভুল না করে আপনি চলে আসুন। আর অফিসটা দেখুন, অফিসটাকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন, অফিসটাকে একটু দেখিয়ে দিচ্ছি। এই অফিস
ব্যাংকে না ছাড়াতে পারলে নিলাম হয়ে যাবে।
না, ব্যাংকে তো অনেকেই ছাড়াতে পারেনি এখনো পর্যন্ত, বহুত সোনা নিলামি হয়ে গেছে। কারণ আমরা এর আগে হয়তো খবর করিনি, কিন্তু আমাদের কাছে যেটুকু খবর আছে আমরা জানি যে অনেক মানুষ রয়েছে তারা সে তাদের সোনা ছাড়ানোর মতন সমর্থ না হওয়াতে সেই সোনা ব্যাংক নিলাম করে অনেক ইয়ে করে দিয়েছে। এটা নিয়ে কোনো কথা নাই, কিন্তু এই সুযোগটা যেহেতু আপনার প্রথম নিয়ে এলেন, তবে সুযোগটা কিন্তু সত্যি খুব ভালো সুযোগ। তবে আমি ওই বাইরের বোর্ডটা আরেকবার দেখাতে বলবো, একটু অফিসটা দেখাতে বলবো, কারণ এই জায়গাতে এসে আমরা আপনাদেরকে যে দেখাতে পেরেছি এইটা দেখাতে বলবো, বোর্ডটা একটু দেখাতে বলবো। এখানে নাম্বারও দেওয়া রয়েছে, আপনি এই নাম্বারটা দেখুন, এই নাম্বারটা নিয়ে আপনারা যোগাযোগ করে ফেলবেন। এই নাম্বারটা রয়েছে, এই নাম্বারটা রয়েছে, সিগোল্ডের নাম্বারটা দেখলেন। আর এখানে বাংলায় লেখা আছে দেখুন, এখানে পুরনো সোনা ও রূপো কেনা হয়। তার মানে আপনার যে পুরনো সোনা রূপো যেটা আপনি আর ছাড়াতে পারছেন না, তাহলে আর কি করবেন? তাহলে কিন্তু এই জায়গায় আপনাকে চলে আসতে হবে। এটা আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। দেখুন, আপনি একটু ভেবে দেখুন, যদি একটু ভেবে দেখেন তাহলে আমার মনে হয় এই সুযোগটা একেবারে হাতছাড়া করা উচিত নয়। তাহলে বন্ধুরা, আপনারা তখন সরাসরি দেখলেন, আমরা দেখালাম, তবে এখানে তাদের অফিস দেখালাম, আর কিভাবে আসবে সেটাও দেখালাম। আর এখানে আমার এক দাদা ভাই উনি থাকেন, আপনাদের যদি কোনো অসুবিধা হয় এই দাদা ভাই দায়িত্বে থাকেন। দাদা ভাইকে একটু দেখিয়ে দেন, কেন উনি দায়িত্বে থাকেন বলতে এই জায়গায় উনি ডিউটি দেন। তো উনি আপনাদেরকে ওই ওখান থেকেই দেখিয়ে দেবে যে এই সেই দোকান, এই দোকানে আপনি অতি সহজে চলে আসতে পারবেন। আর যাই হোক, এতক্ষণ আপনাদের সঙ্গে এই যে Shree Gold Private Limited যে অফিসটা দেখালাম, আর আপনারা এখানে নিশ্চিত চলে আসতে পারেন, প্রতিদিন খোলা থাকে। একটু বাইরের দিকে যাব, তো বাইরের দিকে এই কারণে যাব, আরেকবার একটু বাইকটা দেখিয়ে দিই আপনাদেরকে। তো একটু বাইরে গিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, কারণ ওখানে একটা বোর্ড দেওয়া আছে, ওইটা একটু দেখাতে বলবো। আর কিভাবে আসবেন আপনি, এইখানে দেখবেন টোটো স্ট্যান্ড। এটা হচ্ছে কাকদ্বীপের সব থেকে ভালো জায়গা আর কি। মানে এটা কালী মন্দির দেখছেন, এইটা কালী মন্দির, আর কালী মন্দিরের এই জায়গাটা হচ্ছে টোটো স্ট্যান্ড। আপনি এখান থেকে টোটো নিতে পারেন বা এই বাসে করে আসতে পারেন। বাসগুলো দেখছেন, ওখানে বাস দাঁড়িয়ে রয়েছে, ওই যে বাসগুলো দাঁড়িয়ে রয়েছে, ওই বাসগুলো কিন্তু কাকদ্বীপ, নামখানা, বকখালি, কলকাতা, ডায়মন্ড হারবার, নূরপুর, মানে সব জায়গায় পৌঁছে যায়। আর আপনি যদি আসতে চান তাহলে এদিক দিয়ে আসতে গেলে পাথর প্রতিমা, গঙ্গাধরপুর, আপনার বকখালি থেকে নামখানা, এসব জায়গা আপনি অতি সহজে চলে আসতে পারবেন। আপনার গ্রামে গঞ্জে বাড়ি হতে পারে, তো আপনার যেখানে বাড়ি হোক আপনি শ্মশানকালী মন্দিরের কাছে চলে আসবেন, মানে এই কালী মন্দিরের কাছে চলে আসবেন। আসার পরে এখানে দেখবেন, এই জায়গাটা দেখুন, এই জায়গায় লেখা আছে, পড়তে পারছেন, কৃষ্ণকালী কমপ্লেক্স। তার মানে আপনাকে এই জায়গায় এলে একদম Shree Gold Private Limited কথা লেখাই আছে, অর্থাৎ সহজে আপনি এটা বুঝতেই পারছেন। আমি একটু দেখাতে বলবো, আপনি একটু দেখুন কি লেখা রয়েছে স্ক্রিনে। গ্রাহকদের, এই যে খুশির গ্রাহকদের ভরসা Shree Gold, তারপরে কৃষ্ণকালী কমপ্লেক্স গ্রাউন্ড ফ্লোর, দেখতে পাচ্ছেন। সোনার লোন নিয়ে চিন্তায় আপনি ভুগছেন, কিন্তু ভুগতে হবে না, অতি সহজে আপনি পেয়ে যাবেন। এই জায়গায় অফিসে আসবেন, যোগাযোগ করবেন, আর যোগাযোগ করে আপনি আপনার সমস্যার কথা বলবেন, আর তাদের সম্ভব হলে নিশ্চয়ই আপনার সমস্যার সমাধান করবে। তো বুঝতেই পারলেন, আমি এতক্ষণে আপনাদের সঙ্গে রয়েছি, আর আপনারা কোথা থেকে দেখছেন নিশ্চয়ই বুঝতে পারছি আপনারা কোথা থেকে দেখছেন, অনেকেই দেখছেন। তো আপনাদের বলবো আর সোনার লোন নিয়ে চিন্তা করবেন না, কারণ এখানে যে এক্সচেঞ্জ করে দেওয়া হয়, যেভাবে আপনাদের সহযোগিতা করা হয়, সেটা কিন্তু অতি সহজে পেয়ে যাবেন, দেখেই বুঝতে পারছেন। চলুন, এতক্ষণ আপনাদের সঙ্গে স্ক্রিনে দেখালাম, আর আমি আপনাদের সঙ্গে থাকলাম Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলে। আপনাদের অবশ্যই অবশ্যই এই এই যে খবর যেটা দেখালাম আপনাদেরকে, এ খবর আপনাদের কাছে নিশ্চয়ই পৌঁছে গেছে। আপনারা যোগাযোগ করার ব্যবস্থা করুন, এখানে চলে আসুন, এসে অবশ্যই আপনাদের যে দীর্ঘদিনের সমস্যার সমাধান পেয়ে যান এখান থেকে।